RG করের ঘটনায় সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলা রুজু করল। আর এই ঘটনার বিচার করবেন যে তিনজন প্রধান বিচারপতির বেঞ্চ, 2016-র এসএসসির যারা বিচার করছেন, হ্যাঁ, চন্দ্রচূড় স্যার, পারদিওয়ালা স্যার এবং আমাদের মিশ্রা স্যার। এইবার কথা হচ্ছে যে এই যে মামলা, এই মামলার প্রভাব কিন্তু সরাসরি গিয়ে পড়তে চলেছে এসএসসি 2016 যে মামলা রয়েছে, মামলার শুনানি রয়েছে তার উপর। তার কারণ এই স্বতঃপ্রণোদিত মামলা যেটা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, তার ক্ষেত্রে গোটা দেশ জুড়ে, বলতে গেলে গোটা পৃথিবী জুড়ে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন থেকে কিন্তু মুখ সরিয়ে রাখতে পারল না সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্টের আগামী যে বিচার রয়েছে এসএসসি মামলায়, সেই মামলায় পশ্চিমবঙ্গের ভাবমূর্তি, বিশেষ করে সরকারের ভাবমূর্তি যে কলুষিত হতে চলেছে এবং সরকারের পক্ষে যে মামলার রায় যাওয়ার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনার গুড়ে কিন্তু বালি পড়ল এই মামলা। তার কারণ একটা রায়ের প্রভাব আর একটা রায়ের উপর পড়ে, এর ঘটনা আমরা আগেও দেখেছি, আমরা অতীতেও দেখেছি। সুপ্রিম কোর্টে হোক, হাইকোর্টে হোক, একটি মামলার প্রভাব কিন্তু আরেকটির উপর পড়ে। বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের যে দুর্নীতি এবং এই দুর্নীতির যে অভিযোগ, সেই অভিযোগের সত্যতা অনেকাংশে তারা কিন্তু এবার বাঁকা নজরে দেখা শুরু করবে। তার কারণ এর আগের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই দুর্নীতিগুলোকে অনেকাংশে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখে চেষ্টা করছিল যাতে যতটা সম্ভব কম এর প্রভাব বা যতটা সম্ভব বাঁচানো যায় যারা নির্দোষ। কিন্তু বন্ধুরা, এই ঘটনার পরে গোটা রাজ্য সরকার যেখানে একটা প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেল, এই প্রভাবের ফলে যদি সত্যি সত্যি যে ঘটনাটা ঘটেছে তার ফলে সরকারের দোষ প্রমাণিত হয় যে তারা লুকোনোর চেষ্টা করেছিল এই ঘটনার পরে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের পরবর্তী মামলার যে শুনানি তা কিন্তু খুব স্বাভাবিকভাবেই সরকারের বিরুদ্ধে যেতে চলেছে। এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেগুলোর রায় একতরফাভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে প্যানেল বাতিল সংক্রান্ত যে মামলা, এই মুহূর্তে রাজ্য সরকারের যে হাইকোর্ট রয়েছে সেই হাইকোর্টের নির্দেশে কিন্তু সমগ্র চাকরি প্রার্থীর পরীক্ষা কিন্তু চাকরি বাতিল করা হয়েছে এবং এই চাকরি বাতিল কিন্তু কোনো রকমের টিকে রয়েছে সুপ্রিম কোর্টের নজরে। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে কিন্তু চাকরি আটকে রয়েছে। এইবার এই ঘটনায় পশ্চিমবঙ্গ সরকারের যদি এই দুর্নীতি এবং এই যে গাফিলতি তা যদি সরাসরি প্রমাণিত হয়, তাহলে কিন্তু সমূহ বিপদ হতে চলেছে 2016।